গত তিন চার দিন আগে বাংলাদেশের কিছু মনে করেন যে কি বলা যায় লিজেন্ড ফুটবলার, বিশেষ করে জাহিদ হাসান ইয়ামিলি, তারপরে হচ্ছে আপনার আলফাজ, আরো অনেক ভদ্রলোক, তারা বলতেছে যে বাংলাদেশ ফুটবলে বিদেশিরা খেললে নাকি আসলে বাংলাদেশ ফুটবলটা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ ফুটবল ভাই ভালো ছিল কবে? বাংলাদেশ ফুটবলটা ভালো ছিল কবে? এখন বক্তব্য আমার এটা না, বক্তব্য হচ্ছে যে ফাহামিদুল ইতালিয়ান আসলে চতুর্থ বিভাগে একটা ক্লাবে খেলে এবং সেখান থেকে সে বাংলাদেশের খেলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সৌদি আরবে ছিল, প্র্যাকটিস করছে। প্র্যাকটিস সেশনে সে হ্যাটট্রিক পর্যন্ত করছে এবং কোচ সবাই কিন্তু প্রশংসা করছে, ডিফেন্ডারদের বিট করে একদম দুর্দান্ত খেলছে। হুট করে বাংলাদেশ আজকে যখন দেশে ফিরছে, টোটাল দেশের সব প্লেয়াররা দেশে ফিরছে, বাট ফাহামিদুল ইতালি চলে গেছে। এখন কোচ বলতেছে, মানে আমরা দুই থেকে তিনটা জায়গায় ভিন্ন ভিন্ন কথা শুনতেছি। এক জায়গায় শুনতেছি যে বয়স কম, আর এক জায়গায় শুনতেছি যে তার নাকি কোচ কোচ এখনো তার উপরে এখনো অভিজ্ঞতা দেখতে পারে নাই, বা তার ভিতরে এখনো ইম্যাচুর বা ফুটবলের এখনো আরো এক্সপিরিয়েন্স দরকার আছে। এখন বক্তব্য হচ্ছে দুইটা জায়গায় দুইটা জিনিস। আমি ফার্স্টে যদি বলি, সেটা হচ্ছে বয়স। সতেরো বছর বয়সে লামিন ইয়ামাল ইউরোপ কাঁপাইতেছে, বিশ্ব কাঁপাইতেছে। তারপর হচ্ছে আঠারো বছরে আপনার জামাল মুসিয়ালা বিশ্ব কাঁপাইতেছে। সেইখানটাতে আমাদের ফাহামিদুল আঠারো বছর বয়স, সে খেলতে পারবে না, এটা কোনো কথা? বয়সের অজুহাতটা আপনি এখান থেকে সরাই ফেললেন। এখন যদি আসেন সে দলের সাথে অ্যাডজাস্টেবল না, ভাই যে ব্যক্তিটা দলের সাথে অ্যাডজাস্টেবল না বলতেছেন, সেই ফুটবলার কেমনে প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করে, হ্যাটট্রিক করে কিভাবে? তো এই জিনিসটা যদি আসলে আমার কাছে মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ ফুটবলের বিশাল বড় একটা সিন্ডিকেট এখনো আছে এবং এই সিন্ডিকেটের ভেতর থেকে বাংলাদেশ ফুটবলটা আগাচ্ছে না। আপনি যতই ভাই জাল দিয়ে আটকে রাখেন না কেন ভাই, এই সিন্ডিকেটকে আপনি সরাইতে পারবেন না। এই সিন্ডিকেট থাকবে। এখন এই সিন্ডিকেট ভাঙার জন্য বাংলাদেশ ফুটবল আলটার্স যারা আছে বা বাংলাদেশ ফুটবল সেফ ফুটবল যারা আছে, কিছু ব্যক্তিদের আসলে আগায় আসতে হবে এবং সিন্ডিকেটের শক্ত হাতটাকে ভেঙে তুলে দিতে হবে। বিশেষ করে সিনিয়র ফুটবলাররাই কিন্তু সবচেয়ে বড় সিন্ডিকেট। এখন কথা হচ্ছে কোচ নাকি বলছে এবং কোচের ডিসিশনটা যদি হয় এটা, তাহলে ওকে ফাইন। যদি কোচের পার্সোনাল ডিসিশন হয়ে থাকে, কারণ কোচই তাকে খুঁজে বের করছে, তো যদি এটা কোচের ডিসিশন হয়ে থাকে তাহলে আমি মনে করবো না কোচ তাকে যেভাবে চাইছিল হয়তো বা সেভাবে পায় নাই, বাট কোচ তাকে হয়তো বলে দিচ্ছে যে তুমি আরো নিজেকে প্রস্তুত করো, আরো ভালো করে গড়ে তোলো, কারণ বাংলাদেশের দরজা তোমার জন্য খোলা। বাট যদি এটা কোচকে বলানো হয়, যদি এটা কোচকে বলানো হয়, কোনো পক্ষ থেকে বলে থাকে, তাহলে জিনিসটা খারাপ, তাহলে জিনিসটা খারাপই না, বিশাল মুশকিল। এবং এই ফুটবলটা কিভাবে আগাবে? এই ফুটবল আগাবে না। অনেকে বলতেছে যে ভাই বিদেশি ফুটবলাররা খেললে নাকি বাংলাদেশের ফুটবলার যারা আছে, যারা তৈরি হচ্ছে, তাদের সুযোগ কমবে। ভাই এখানে তো বাংলাদেশ ফুটবলটা আরো আগায় যাবে। যখন বিদেশি ভালো ভালো ফুটবলাররা দেশের হয়ে খেলবে, তখন দেশি ফুটবল যারা খেলে তাদের এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য তাদের একটা চ্যালেঞ্জ তৈরি হবে, আমাকে আরো ভালো খেলতে হবে। তো ভালো খেলার ভালো খেলার ক্ষুধা বাড়বে। যখন ভালো খেলার ক্ষুধা বাড়বে তখন কিন্তু বাংলাদেশ ফুটবলটা ডেভেলপ হবে। এখন বাংলাদেশ ফুটবলটা সাদা মাটা, ভালো খেললে চান্স পেয়ে যায়, কিন্তু তখন ভালো খেললে হবে না, তখন প্রমাণ করে আসতে হবে, চ্যালেঞ্জ দিয়ে আসতে হবে, বিদেশিদের সাথে চ্যালেঞ্জ করতে হবে, তারপর কিন্তু আপনাকে ন্যাশনাল টিমে আসতে হবে। তো এই জিনিসটা কিন্তু দেশের ফুটবলের জন্যই মঙ্গল। অনেকেই বলতেছে ভাই দেশের ফুটবলের নাকি ধ্বংস হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে এই সিন্ডিকেট ভিতর থেকে বেরোতে হবে, আদারওয়াইজ এই যে ফাহমিদুলের মতো একটা উঠতি তরুণ তারকা, আগুন তারকাকে আসলে আমরা হারাই ফেলতেছি। সে যদি একবার ডিসঅ্যাপয়েন্ট হয়ে যায়, বাংলাদেশ তো আর আসবে না। এই হতাশার ভিতর কেউ থাকতে চাই? ইতালিতে ভালো লাইফ লিড করতেছে, বাংলাদেশ ফুটবলার ফুটবলে কিছু দেওয়ার জন্য আসছিল, এখন সেখান থেকে যদি আসলে তারা ছন্ন ছাড়াভাবে চলে যায় বা কোনো রেসপেক্টই না পায়, তাহলে কেন আসবে ভাই? কোন জায়গায় আসবে? তো ফুটবলের জায়গাটা ক্লিয়ার করা উচিত, এই জায়গায় কোনো সিন্ডিকেট রাখা উচিত না। যদি সিন্ডিকেট থাকে বাংলাদেশ ফুটবল আল্লাহ রাস্তায় শেষ হয়ে যাবে। তো দেখা যাক কি হয় আলটিমেটলি, গোমরটা কোথায়, আজ নাইলে কাল বের হবেই। বয়স ইস্যু নাকি তার আসলে এখন এক্সপিরিয়েন্সের অভাব আছে, সেটা অবশ্যই জানতে পারবো। তো যদি থাকে সিন্ডিকেট, সিন্ডিকেটের কপালে কিন্তু দুঃখ আছে।